নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমার জীবনের একটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার অভিজ্ঞতা দিয়ে শুরু করি। আমি একটি নতুন স্কুলে সবে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম, সেই কত যুগ আগে। আমার সেই স্কুলের প্রায় প্রতিটি দিনের অভিজ্ঞতাই মনে আছে। সেই পঞ্চম শ্রেণীর দ্বিতীয় দিন আমার ইংরেজির টিচার আমাকে প্রশ্ন করেছিলেন একটা, সেই প্রশ্নটা মানে আমি পারি কিনা। তখন আমি বলেছিলাম যে স্যার আমি নতুন। তখন আমাকে সেই টিচার জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি কি কালকে স্কুলে এসেছিলা? তখন আমি বললাম যে হ্যাঁ। এটা কিন্তু আমার দ্বিতীয় দিনের ঘটনা। তো আমি বললাম যে হ্যাঁ এসেছিলাম। তখন তিনি বললেন যে তাহলে তুমি আর নতুন নও। এবং সেই সময়ে টিচাররা কিন্তু মারত, টিচাররা শাস্তি দিত, এবং আমাকে টিচার শাস্তি দিয়েছিলেন। দ্বিতীয় দিনে যে আমি নতুন না, সেই জিনিসটি তিনি আমাকে বুঝিয়ে দিয়েছিলেন। এবং আমি কিন্তু খারাপ ছাত্র ছিলাম না, হয়তো সেই নতুন অবস্থায় একটু গড়িমসি করেছিলাম যে প্রথম দিন দ্বিতীয় দিন এগুলি না পড়লেও চলবে। কিন্তু আমি যেই স্কুলে ভর্তি হয়েছিলাম স্কুলটি খুবই ডিসিপ্লিন এবং আপনার কাজটা সময় মতোই আপনাকে করতে হবে, তা না হলে ভুগতে হবে। এবং সেই প্রথম দিকে দিন থেকে আমার মধ্যে যেই একটা ডিসিপ্লিন তারা ইনস্টিল করে দিয়েছিল, সেটা আমার সারা জীবন ক্যারি করেছি এবং অদ্যাবধি ক্যারি করছি। যে পড়াশোনা নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যে খামখেয়ালি করা যায় না, সেইটা তারা আমাদেরকে শিখিয়ে দিয়েছে। তবে দর্শক, সময় পাল্টেছে, ছাত্র শিক্ষকের সম্পর্ক পরিবর্তন হয়েছে। দেখুন এই ছোট্ট ক্লিপটিতে আমাদের বর্তমানের দণ্ডমুণ্ডের কর্তা ছাত্ররা কি বলছে।
যেসব শিক্ষকরা আমাদের পিছনে এখনো লেগে আছেন, গণভবনের কথা ভুলে যাবেন না। আপনাদের বাসার ফ্রিজে মাছও থাকবে না। ছাত্র শিক্ষক সম্পর্ক আগের মতো নেই, আপনাদের কারণে নেই।
সো দর্শক, ছাত্র শিক্ষকের সম্পর্ক পাল্টে গেছে। এখন ছাত্ররা পড়াবে, শিক্ষকরা পড়বে, শিক্ষকরা শিখবে, ছাত্ররা যা বলবে শিক্ষকদের তাই মেনে নিতে হবে। পরিস্থিতিটা এমনই হয়েছে। দর্শক, এই যে কোটা বিরোধী আন্দোলন শুরু করে সরকার ফেলে দিয়েছে, মুইকি হনুরে হরিদাস পাল হয়ে গেছে। এবং এই সরকার পরিবর্তনের পরে তাদের বেপরোয়া ভাব যায় কোথায়? এই মেধার জন্য আন্দোলনকারীরা এখন বলছে যে তারা অটো পাস চাই,
এইচএসসি পরীক্ষার্থীরা, আমি ব্যক্তিগতভাবে মুগদা মেডিকেলে গিয়েছি, ঢাকা মেডিকেলে গিয়েছি, নিউরোসায়েন্সে গিয়েছি, সেখানে আমরা দেখেছি অসংখ্য এইচএসসি পরীক্ষার্থী আহত অবস্থায় রয়েছে এবং তারা খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষাটি যে সামনে দেওয়ার যে ডেটটি প্রকাশিত হয়েছে সেই ডেটে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুত নয়। এখন একটি পরীক্ষার জন্য, পাবলিক পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে, শারীরিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে এবং এই দেশের সংকটকালীন সময়ে তাদের যে এক ধরনের মানসিক ট্রমার মধ্যে যেতে হয়েছে।
পরীক্ষাটা দেওয়ার জন্য তোমরা একটা সুযোগ চাইছো, ইচ্ছুক না?
দেওয়ার জন্য ইচ্ছুক না,
এটা কেমন কথা?
এটা কেউ ইচ্ছুক না।
তোমরা কেন দিতে চাচ্ছ না এই পরীক্ষাটা?
আমাদের অধিকাংশ বন্ধুরা হসপিটালে, ইভেন কি আমরাও অনেকে আহত।
এই 6টা পরীক্ষা দেওয়া খুব কঠিন, তা তো না। আমি বুঝেছি তোমাদের বন্ধুরা সব হাসপাতালে আছে, কিন্তু তোমরা যারা দিতে পারো নাকি তোমাদের বন্ধুদের পক্ষেও তোমরা বলছো?
আমরা বন্ধুদের পক্ষে এবং নিজেদের পক্ষ থেকে আমি ছিল বলেছেন।
সবার পক্ষে বলছো। আচ্ছা, আজকে ধরো এটা হলো না, তাহলে তোমরা কি করবে নেক্সট?
হ্যাঁ, এখানে থাকবো, যতক্ষণ না হবে আমরা এখানে থাকবো।
এখানেই থাকবো আজকে, আমি এখানে আজকে ঘুমাবো, এখানে ইয়ে করবো।
তোমরা পরীক্ষা দিয়েছো?
জি, আমরা 7টি সাবজেক্ট পরীক্ষা দিয়েছি,
তোমরা সাথে সাথে পরীক্ষা কতদিন আগে?
আজ থেকে প্রায় 2 মাস হয়ে গেছে ধরতে গেলে।
2 মাস আগে। এই আন্দোলনের সময় তো তোমরা পরীক্ষা দিতে পারো না, এ ফাঁকি দিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা সবাই মাঠে ছিলে আন্দোলনে?
আমরা মাঠে ছিলাম, আমরা নিজে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। এখন কথাটা হলো কি যে আমি যেটা বুঝতে চাচ্ছি যে সেটা হলো যে তোমাদের এখন কি বাকি আছে?
আমাদের 4টা গ্রুপ সাবজেক্ট বাকি আছে, 6টা গ্রুপ সাবজেক্ট
4টা গ্রুপ সাবজেক্ট বাকি, 6টা গ্রুপ। সে পরীক্ষাটা দেওয়ার জন্য তোমরা একটা সুযোগ চাইছো, ইচ্ছুক না?
দেওয়ার জন্য ইচ্ছুক না,
এটা কেমন কথা?
এটা কেউ ইচ্ছুক না।
Wait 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 wait, বাচ্চারা আমাকে একটু বুঝতে দাও প্লিজ, বুঝতে দাও। এই না না, স্টপ it.
এবং অটো পাস কিন্তু তাদের হয়ে গেছে। প্রথমে এটা স্থগিত করা হয়েছিল, তারপরে বলা হয়েছে যে অর্ধেক প্রশ্নের ওপর পরীক্ষা দিতে, তাতেও না, আমাদেরকে অটো পাস দিতেই হবে, এবং সবশেষে অটো পাস। তারা দল বেঁধে সেই বোর্ডের শিক্ষা অফিসের 17-18 তলায় শিক্ষা সচিবকে অবরুদ্ধ করেছে, দাবি আদায় করে ছেড়েছে যে আমরা পরীক্ষা টরীক্ষা দেব না, এই জোর ঝামেলা করার দরকার নাই, অটো পাস চাই, এবং অটো পাস পেয়ে গেছে। দর্শক, এর আগে 2020 সালেও তারা অটো পাস পেয়েছিল। মেধার বিস্ফোরণ ঘটতেছে, শুধু অটো পাস, এখন আর পড়াশোনার দরকার নাই, কারণ তারা তাদের পড়াশোনা করে ফেলেছে রাস্তায় ট্রাফিকগিরি করে, তারপরে তারা ঠকবাজি করে, নানান হুমকি দমকি দিয়ে অবরুদ্ধ করে, জাস্টিসদেরকে নামিয়ে দিয়ে, স্কুল টিচার বিসিকে নামিয়ে দিয়ে তারা সেই অভিজ্ঞতাটা, জীবনের অভিজ্ঞতাগুলি, জীবনের যত যত শিক্ষা পাবার সেগুলি তারা অর্জন করে ফেলেছে। সুতরাং পরীক্ষার আর দরকার নেই।
তো তাদের একটা ঠুনকো যুক্তি ছিল যে আমরা আন্দোলন করেছি, আন্দোলনে অনেকে আহত হয়েছে, খুব বেশি না, হয়তো কয়েক শত বা কয়েক হাজার আহত হয়েছে। তাদেরকে কিন্তু সেই যথেষ্ট সুযোগ দিয়ে সিকবেডেও পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে এবং সেইটাই কিন্তু হয়ে আসছিল। তো দর্শক, নিয়ম পাল্টেছে, নীতি পাল্টেছে, দিন পাল্টেছে, দিন বদলায়, দিন বদলে গেছে। সুতরাং অটো পাস এসেছে এবং এই অটো পাস কতদিন চলবে আমি জানি না, হয়তো এটা একটা রেওয়াজ হয়ে যাবে। এখন যখনই মন চাইবে, যখনই একটু সর্দি কাশি হবে, বলবে যে না, পরীক্ষা দেওয়া যাবে না, অটো পাস চাই। এবং হয়তো শিক্ষানীতিও সেইভাবে পাল্টে ফেলতে পারে, অটো পাসের নীতি চালু হয়ে যেতে পারে। তো যাই হোক, এই জিনিসগুলি, এই যে ছাত্রদের কাছে মাথা নত করা, একটার পর একটা কি ঘটতেছে আমরা দেখতেছি। দর্শক, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভিসি সত্যপ্রসাদ মজুমদার, তিনি কিন্তু কোনো কোটায় ঢুকেননি, অত্যন্ত মেধাবী, প্লেস পাওয়া একজন ছাত্র শিক্ষা জীবনে এবং তার শিক্ষক জীবনেও যথেষ্ট গুণী একজন শিক্ষক, সমাদৃত একজন শিক্ষক, তাকে অপসারণ করা হয়েছে। আমরা দেখেছি অন্য জায়গাতেও শিক্ষক শিক্ষিকাদেরকে তাদের জায়গা থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি কবি নজরুল কলেজ, সেভেন সিস্টার্স, সাতটা কলেজ ঢাকার মধ্যে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে, সেই কলেজের ইংলিশের এক অধ্যাপক, সেই একজন উপজাতি, তিনি একজন প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ, দিনাজপুর বাড়ি, এবং তার নাম আমি ভুলে গেছি, তার নাম সাম বর্মন। সেই ব্যক্তিকে ছাত্ররা ধরে তার অভিযোগ তুলেছে যে তিনি নাকি ছাত্রীদেরকে উত্ত্যক্ত করতেন এবং সেই উছিলায় তাকে প্রথমে মাপ চাইছেন, তাকে হেনস্থা করেছেন, তার কাছ থেকে জোরপূর্বক স্বীকারোক্তি নিয়েছেন, অবশেষে তাকে বলেছেন যে আপনি পদত্যাগ করেন এবং সেটা আবার শিখায় দেয় যে বলেন যে আমি স্বেচ্ছায়, কারো প্ররোচনা ছাড়া, কোনো উজোর আপত্তি ছাড়া, কোনো জোর জুলুম ছাড়া স্বেচ্ছায় পদত্যাগ করতেছি। আবার এটা শিখাই দিতেছে, আবার তিনি বলতেছেন। কেমন বুঝলেন তাহলে? মানে শিক্ষকের কথা আমরা শুনলাম, কিন্তু ছাত্ররা যে শিখাই দিয়েছে এটা তাকে অস্বীকার করতে বলছে, আর এবং তিনি অস্বীকার করলেই যে আমরা শুনি নাই, সেটাও আমাদেরকে হয়তো একদিন মেনে নিতে হবে।
আমি ক্ষমা চাচ্ছি এই সবগুলোর জন্য, আমি
কি বিষয়? কি বিষয়? বলেন, আর কোনো মেয়েকে হ্যারাসমেন্ট করবো না। বলেন,
আর কোনো মেয়েকে হ্যারাসমেন্ট করবো, আর কোনো কোচিং এ ডাকবো না।
আর কোনো মেয়েকে কোচিং এ ডাকবো না। হ্যাঁ, বলেন, আর কোনো মেয়ের বুকে পিঠে হাত দেবো না।
না, আর কখনোই এই ধরনের বুকে পিঠে হাত দিব না।
হ্যাঁ, কোনো মেয়েকে সেক্সি লিখবেন না।
না, কখনোই কোনো
এবং ক্লাসে গিয়ে আপনি হচ্ছে যে উল্টাপাল্টা মেয়েদেরকে হচ্ছে যে কথা বলবেন না।
উনি
বলেছে।
হ্যাঁ, এবং বলেন,
বলেন যে এই কথাগুলো যে বলেছে আমি নিজের স্বইচ্ছে বলেছি।
হ্যাঁ বলেন, বলেন, এবং বলেন আমি সবার সামনে, এই যে রাজু ভাস্করের সকলের সামনে প্রতিশ্রুতি দিলাম, আমি রিজাইন করছি।
আচ্ছা, আমি স্বইচ্ছায় বলেছি। আচ্ছা, আমি রিজাইন দিচ্ছি।
হ্যাঁ, সে রিজাইন দিচ্ছে। ওকে, সবাই সাক্ষী, মিডিয়া সাক্ষী।
একটা বিষয় ভাই, যদি ও অপরাধ না করতো তাহলে এরকম স্বীকার করতো না আপনাদের সামনে।
এবং আপনি যদি এরপরে মেয়েদেরকে হ্যারাস করেন।
দর্শক, 10 চক্রে ভগবান ভূত বলে আপনারা জানেন, এবং এইখানে হিন্দু টিচারদেরকে বেছে বেছে ভগবান ভূত বানানো হচ্ছে। এবং আপনারা জানেন যে জানের ভয়ে অনেকেই অনেক কিছু বলতে বাধ্য হয়, উপায় নাই। তো আজকে এই ছাত্রছাত্রীরা যেটা করতেছে এবং এই অটো পাশ করে যখন তারা তাদের সিভিটা নিয়ে চাকরি ক্ষেত্রে যাবে ভবিষ্যতে 5-10 বছর পরে, তারা কি চাকরি পাবে বলে আপনার মনে হয়? দর্শক, চাঁপাই নবাবগঞ্জের এক শিক্ষকের রুমে উন্মত্ত ছাত্রছাত্রীরা ঢুকে তার রুম তল্লাশি করে তার ড্রয়ারে, যেই চেয়ারে তিনি বসেছিলেন সেই ড্রয়ারে একটা সিগারেটের প্যাকেট পান এবং সেই সিগারেটের প্যাকেট পাওয়ার পরে তারা বলেছে যে মাদক বিরোধী অভিযান, তারা Bangladesh কে মাদক মুক্ত করতে চাই, সুতরাং এই সিগারেট খাওয়া নাকি মাদক, মানে মাদক আসক্ত তিনি, সুতরাং এই মাদক মুক্ত Bangladesh এর প্রেক্ষাপটে এই শিক্ষককে পদত্যাগ করতে হবে এবং তাকে সই করতে বাধ্য করা হয়েছে।
সিগারেটের গন্ধ কি হয়েছে? বাপের টাকা দিয়ে মাদক খান, আপনার গন্ধে কেউ ঢুকতে, এই গন্ধ হচ্ছে, এই মাদক অফিসে খাচ্ছে, অফিসে মাদক। আমরা Bangladesh কে মাদক মুক্ত Bangladesh করতে চাই, তারই ধারাবাহিকতা হলে একা অফিস থেকে এখনই পদত্যাগ করে বের করুন। আর ওই অফিস কক্ষে বসে সিগারেট খাচ্ছে, অফিস কক্ষে বসে কেন আপনি সিগারেট খেলেন? এবার বের করেন।
পানি নিয়েছেন, একজন পানি নিয়েছেন।
দর্শক, ভাবতে পারেন বাপের বয়সী একজন মানুষকে, একজন শিক্ষককে তারা যেইভাবে হেনস্থা করতেছে, যেইভাবে অপমান অপদস্থ করতেছে, তারা কি মানুষ নাকি তারা জানোয়ার? জানোয়ার তো এরকম হয় না। দেখুন কিভাবে মানে পার্জ করা হচ্ছে, যাদেরকে যাদেরকে পছন্দ হচ্ছে না তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আজিমপুর গার্লস কলেজের অঙ্কের শিক্ষক গৌতম পাল খুবই জনপ্রিয় একজন শিক্ষক এবং খুবই গুণী শিক্ষক, যার বহু ছাত্র আছে, গুণমুগ্ধ ছাত্র, যে এরকম শিক্ষক হতে পারে না, সেই শিক্ষককে গার্জিয়ান সহ এসে বলে, এই গৌতম, গৌতম ওঠ, তুই যা। অভিভাবকরা এইভাবে নাম ধরে শিক্ষককে বলে এবং সেই শিক্ষককে তারা পদত্যাগ করতে বাধ্য করেছে। এই হলো আমাদের Bangladesh এর শিক্ষার বিস্ফোরণ। এই হলো এই মেধা না কোটা, মেধা না কোটা, এই যুদ্ধে মেধার বিস্ফোরণ।
এখন জাস্ট একটাই দাবি যে আপনি এখন নামবেন, মানে বুঝছেন কি, পদত্যাগ, জাস্ট একটাই। মুখের উপরে আপনারা এক দুইজন মনে করতেছেন আমাদের, যে মুখের উপরে বলতেছেন যে আমরা সাসপেনশন করবো ওদেরকে, আমরা বিপদে ফেলাবো ওনাদের, এগুলো হবে না, এসব হবে না। দেখে আসেন পুরোনো হিস্ট্রি চেক করো, বিগত দিন এত দেরি হয় নাই, 10 দিনও যায় নাই, 20 দিনও যায় নাই, কাকে নামাইতে পারছি? লং মার্চ দেখতে বাধ্য করেন না, ভদ্রভাবে বলতেছি, সব দাবি মানতে হবেই, শেষ কথা।
দর্শক, এটা খুবই দুঃখজনক যে শিক্ষকরা যেই সম্মান পাওয়ার কথা আজকে টার্গেট করে করে, বিশেষ করে হিন্দু শিক্ষকদেরকে টার্গেট করা হচ্ছে। হিন্দু শিক্ষকদেরকে হুমকি দামকি দেখিয়ে, ভয়ভীতি দেখিয়ে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, তাদের স্কুল বা কলেজ থেকে চলে যেতে বাধ্য করা হচ্ছে, পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। তো শিক্ষাই জাতির মেরুদণ্ড। তা আজকে এই যে যেইভাবে সেই ছাত্র ছাত্রীরা যেই অন্যায্যভাবে, অন্যায়ভাবে জোর করে, জোর যার মুল্লুক তার, এটা দেখিয়ে এই হিন্দু শিক্ষকদেরকে বা তাদের চাকরিচ্যুত করছে, এতে করে আমরা এই ছাত্রদের কাছ থেকে বা এই ছাত্রীদের কাছ থেকে ভবিষ্যতে কি আশা করতে পারি? বা এই যে এরা যখন বড় হবে, দেশের নেতৃত্ব দিবে, সেই দেশটাকে নিয়েই আমরা কি ভাবতে পারি? সেই দেশটা কোন পর্যায়ে? আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই যেই Awami League বিরোধী আন্দোলনটা, এই যে কোটা বিরোধী, কোটা সংস্কারের যে আন্দোলনটা, এইটা এখন একটা হিন্দু খেদাও আন্দোলনে পরিণত হয়েছে এবং এইটার writing is all over the wall. আমরা সেই ওয়ালে এই রাইটিংটা দেখতে পাচ্ছি যে তুমি যদি হিন্দু হও তোমার কোনো রক্ষা নাই, তোমাকে নানান অজুহাত দেখিয়ে হয় ছাত্রীদের শ্লীলতাহানি বা ছাত্রীদের সাথে অসৌজন্যমূলক আচরণ, অসদাচরণ, অথবা আপনি সিগারেট খেলেন, সেই সিগারেট নাকি মাদক, সেই মাদকের ভয় দেখিয়ে মাদকের অজুহাত তাকে বের করে দেওয়া হয়েছে। দর্শক, যারা ধর্মের আফিম খেয়ে, যারা ডাইভার্সিটি সহ্য করতে পারে না, যারা মনে করে যে না Bangladesh কে একমাত্র ইসলামিক দেশে পরিণত করতে হবে, সেই ধর্মের আফিমে আসক্ত যেই মানুষগুলি আছে তাদের বিরুদ্ধে যদি শিক্ষক সহ আপামর জনসাধারণ, প্রগতিশীল সাধারণ মানুষ দাঁড়িয়ে যায়, তাহলে কি হবে? এবং সেই দিনটি হয়তো আসছে। এবং মানুষের সহনশীলতাকে তারা দুর্বলতা ভেবে ধরে নিয়েছে। এইটা থেকে বেরিয়ে যদি এই মানুষগুলি পাল্টা আক্রমণ করে, পাল্টা বিপ্লব ঘটায়, তখন কি তারা Bangladesh এ থাকতে পারবে? মানে দেশটা যে কি পরিমাণে অধপতনের দিকে যাচ্ছে এটা আর বলার অপেক্ষা রাখে না। সরকারি অফিসগুলিতে হিন্দু কর্মচারী, অফিসার, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে 10 লাখ টাকা দিতে হবে, 20 লাখ টাকা দিতে হবে, তা না হলে আপনাকে থাকতে দেব না। অনেকে ভয়ে অফিসে যাচ্ছে না। কি অবস্থা! অথচ আমরা মানে নির্ভরযোগ্য কর্তৃপক্ষ, কনসার্ন অথরিটির কাছ থেকে কোনো ধরনের বিবৃতি, কোনো ধরনের নিন্দা, কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখছি না। তারা থানায় যাচ্ছে, থানায় গিয়ে বলছে যে এর এর নামে মামলা দাও, মামলা দিতে নিতে না চাইলে তারা সেইখানেও আক্রমণ করতেছে, তাদেরকেও পদত্যাগ করতে বলতেছে। মানে বিষয়টা একদম টোটালি এই দেশটা যে অরাজকতা পূর্ণ হয়ে গেছে এটা আর বলার অপেক্ষা রাখে না। দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে এবং এটা এবং এই মানুষগুলি অনেকেই সেটাকে মেনে নিচ্ছে। তারা বুঝতেছে না যে এই দেশটা মানে অধপতনের দ্বার প্রান্তে এসে গেছে। দর্শক, অবাক লাগে যে জেনারেশন টু জেনারেশন বাংলাদেশিরা কতটুকু মানে অধপতনে গিয়েছে। কারণ আমি যখন ছাত্র ছিলাম সেই বহু বছর আগে এবং আজকের ছাত্রদের যে আচার আচরণ, লক্ষণ, তাদের যে জ্ঞান গরিমা, তাদের যে পড়াশোনা, আমি এর মধ্যে কোনো মিল পাই না। শিক্ষকদের সাথে ছাত্রদের যেই আচার ব্যবহার, সেই জিনিসটা আমরা মানে দেখছি যে এখন অনুপস্থিত। তো এইগুলি নিয়ে, এই ড্যামেজড জেনারেশন নিয়ে, এই ড্যামেজড ফিউচার নিয়ে Bangladesh এর ভাগ্যাকাশ কি আলোকিত হবে? তো এই প্রশ্ন রেখেই দর্শক আজকের মতো শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।